তুমি কি রেডি? কোথায় যাবে? Saraswati Puja ঘুরতে যাবে? কার সাথে? ও পাপাও কি রেডি হয়ে গেছে? ও কই পাপা কই? ওই তো পাপা। ও পাপাও রেডি হয়ে গেছে। ঠিক আছে যাও, তুমি যাও না ঘুরে আসো পাপার সাথে, আমি পরে যাচ্ছি, যাও। ঠিক আছে।
Saraswati পুজোর দিন সকালে আমরা অঞ্জলি দিয়ে এসে খাবো বলে মা করেছে লুচি আর সুজি। সকালবেলা মা এই খাবার করছিল, করে নিয়েছে। আমরা সবাই দিতে যাবো অঞ্জলি, আমি, মানি, মানির পাপা, আমাদের আমার দেওর ভাই।
এখন রেডি হয়ে গেছি, মানি চলে গেছে ওর পাপার সাথে, এখন আমিও চলে যাব। পুষ্পাঞ্জলি দিতে, অঞ্জলি দিতে আমিও চলে যাচ্ছি।
আমাদের এখানে পঞ্চানন্দতলায় সরস্বতী ঠাকুর উঠেছে, আমরা সেখানেই অঞ্জলি দিতে যাব। আমরা চলে এসেছি এসেছি আমাদের সরস্বতী তলা মানে সরস্বতী ঠাকুরের মণ্ডপের কাছে চলে এসেছি। বামুন ঠাকুর এসে যাবে এইবারে, সব কিছু গুছানো আগে থেকে গুছিয়ে রেখে দিয়েছে। এবার ঠাকুরমশাই সাই এসে পুজো করবেন। ঠাকুরমশাই এসেই গিয়েছেন। আমাদের ঠাকুরটা কেমন হয়েছে বসবেন। ঠাকুরমশাই এসে পুজো করতে বসে গিয়েছেন। আমরা তারপরে এবারে অঞ্জলি দেবো। এইটা হচ্ছে আমাদের ঠাকুর। ঠাকুরটা কেমন হয়েছে হয়েছে বোন পুজো হচ্ছে। আমরা প্রায় তখন এগারোটা বাজে, সবাই অঞ্জলি দিচ্ছিলো। ঠাকুরমশাই অঞ্জলি দিচ্ছিলো, আমাদেরও দেওয়া হয়ে গিয়েছে।
আমার আর মানির অঞ্জলি দেয়া হয়ে গেছে, ওইদিকে পুষ্পাঞ্জলি হচ্ছে, তাই তো মানি?
তারপরে আমরা চলে গেছি আমাদের এখানের প্রাইমারি স্কুলে মানিকে নিয়ে ঘুরতে, ঠাকুর দেখাতে গিয়েছিলাম সরস্বতী ঠাকুর। আমাদের এখানে মাঠের প্রাইমারি স্কুলে গিয়ে ওই আন্টিটা জোগাড় করছিল, মানে ওটা আন্টি বলতে ম্যামই হবে। আর মানি গিয়ে এখানে প্রাইমারি স্কুলে কত কিছু আঁকা আছে, লেখা আছে, সেগুলো মানি দেখছিল। তারপর সেটা স্কুলের ভিতরে আমাদের এখানকার পূর্ব পাথরবেড়িয়ার প্রাইমারি স্কুল এটা। এখানে কত কিছু আঁকা আছে, লেখা আছে, মানি সব দেখছিল দেখছিল তাই জন্য আমি একটু ভিডিও করছিলাম, মানিও দেখছিল এদিকে সব ঘুরে ঘুরে দেখছিল। তো মানি সেগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলো। এখন এখন এগুলো হয়েছে এ বি সি ডি, এক এক ছন্দ, ওইকার এইকার সব কিছু দিয়ে দিয়েছে। ওকে নমো করতে বলছে, ঠাকুর সামনে এসে নমো করে ওরে হাত উল্টো দিকে তুলে এ করছে। ম্যাডামটা জিজ্ঞাসা করছে ওকে, ওকে কথা বলছিল সেই জন্য। আমরা সবাই ওখানে ঘুরতে গেছিলাম, মানি গেছিলো, মানির পাপা সে কী মজা করছে, মানি মজা করে এইগুলো করছে। আর ওখান থেকে আর বেরোতে পারছিল না, বেঞ্চির কাছে ঢুকে গেছে, বলছে মাম্মা আমি আর বেরোতে পারছি না। পরে আবার বেঞ্চিটা সরিয়ে দিলাম, সরিয়ে দিতে বেরিয়ে পড়েছে।
মানি মন্দিরে এখন বসে আছি, আমাদের মাঠের মন্দিরে। ওর পাপা গাড়ি আনতে গেছে, গাড়ি আনলে একটু বেরোবো।
তো মানির পাপা এসে গিয়েছে, আমরা সব যাবো রামচন্দ্রনগর উচ্চ বিদ্যালয়, মানে এটা হচ্ছে আমার আর মানির পাপার হাই স্কুল। এখানে চলে গিয়েছিলাম। এখানে এটা ওইখানের সরস্বতী ঠাকুর এখানে উঠেছিল। এবছর Saraswati পুজো যেহেতু তেইশে জানুয়ারি পড়েছিল, তো তেইশে জানুয়ারির দিনে নেতাজির জন্মদিন, সেটাও উদযাপন করা হয়েছে। হয়েছে নেতাজির জন্মদিন উদযাপন করা হয়েছে।
তেইশে জানুয়ারি দিন যেহেতু পড়েছে নেতাজির জন্মদিন, ওখানে মারা বলতে ওখানকার প্রাইমারি স্কুলে, রামচন্দ্রনগরের প্রাইমারি স্কুলে আমরা চলে গেছিলাম। মানি একটা ম্যামের সাথে গিয়ে প্রসাদি খাচ্ছিলো, তো অফিস রুমে ঢুকে গিয়ে সেখানে ল্যাপটপ আছে, মানি সেই ল্যাপটপটাই চালাতে এসেছে। অফিস ঘরে ঢুকে গেছে, ঢুকে গিয়ে ল্যাপটপ চালাতে এসেছে। আমাদের তারপরে ঘুরে চলে এসেছি, আমাদের পঞ্চানন্দতলায় চলে এসেছি। ওখানের ঠাকুরতলায় এসে মানে একটু বসে রেস্ট নিচ্ছে। বিকালবেলা ঘুরে এসে, বিকালবেলা না দুপুরবেলায়, তখন আমার শাশুড়ি আনাজ কাটছিলো। গোটা ষষ্ঠী আছে, সরস্বতী পুজোর দিনে গোটা ষষ্ঠী করতে হয়। আনাজ কাটছে, মানি ড্রেসও চেঞ্জ করে না, মা আনাজ কাটছিলো, সেই তাই ধুয়ে ধুয়ে দিচ্ছে। কত কী হয়েছে, কাদের কাদের গোটা ষষ্ঠী হয় সেটা তো জানি না। বলবে সব কত সবজি কাটতে হয়, সব গোটা গোটা কিছু জিনিস গোটা গোটা, বেগুন গোটা গোটা দেবে, চানা করে দেখছে ওতে পোকা আছে কি না। মানে সেগুলো সবজিগুলো ধুয়ে ধুয়ে, মানে সেই সবজিগুলো ধুয়ে ধুয়ে তুলে দেবে। এবার ওই সবজিগুলো কাটা হয়ে গেছে, এখন বেগুন কাটছে। জল ঘাঁটছে বলে মা মানা করছে। পিছনে আরও সব সবজি আছে, সেইগুলো আনতে যাচ্ছে। ওখানে এখনও সবজি রেখে দিয়েছে। পালং সেই কড়াটা করে আমাদের তরকারি হবে, পালং শাক, লাউ শাক এগুলোও আছে আছে এগুলোকেও সব কাটবে, সব কিছু কাটবে। ওই গামলা পুরো ভর্তি করে সবজি কাটবে। বেগুন কাটা হচ্ছে এখন, এখন বেগুন কাটা হচ্ছিলো।
এই ভাবি কি তুলছো?
আনাজ
ওই কড়াইশুঁটিগুলো তুলে দিচ্ছ?
গোটা রান্নার আনাজ ধোয়া হচ্ছে, তোলা হচ্ছে।
গোটা তোলা হচ্ছে ওরকম করে জল থেকে ঠাম্মার কাজ করে দিচ্ছ? ও বাবা, আমি করতে পারিনি, মানি আমার ঠাম্মার কাজ করে দিচ্ছে গো। কড়াইশুঁটিগুলো সব জল থেকে ধুয়ে ধুয়ে তুলে দিচ্ছে। ঠাম্মার এখনো কাটতে বাকি আছে, ঠাম্মা এখনো সব সিম ফিম বার করেছে। এখানে কত কি কেটেছে, ফুলকপি, বিম কড়াই, গাজর, বিট, সিম, বাঁধাকপি। জি ঠিক আছে।
এর হয়েছে এই তো রান্না, আলু ভাজা, লাউ দিয়ে কুন দিয়ে চাটনি। এই গোটা ষষ্ঠীতে এই চাটনিটা করতে হয়। এই যে শীতল ষষ্ঠী সরস্বতী পুজোর এই চাটনিটা করতে হয় লাউ দিয়ে কুন দিয়ে। আর এটা হচ্ছে ডান চচ্চড়ি, খেসারির ডানকে শুকনো করেছে, এটাকে বলে ডান চচ্চড়ি। সন্ধেবেলা ওই রান্নাগুলো হয়ে গেছে। এবার সেই বললাম বড় কড়াইটা বসিয়ে আর একটা বড় ওভেন বসিয়ে আমার শ্বশুর মানে বাবা নাড়ছে, সব সেই তরকারিটা হবে। ফুলকপি ভাজা হয়ে গেছে, সিম ভাজা হয়ে গেছে। মা এখানে বসে বসে আলাদা সবজিগুলো সব আলাদা করছে, যেগুলো আগে দিতে হবে, যেগুলো পরে দিতে হবে। ওই বড় কড়াইটা করে ওই তরকারিটা করা করা হচ্ছে। এটাকেই বলে গোটা গোটা রান্না, গোটা ষষ্ঠী মানে শীতল ষষ্ঠী। আজ তারপরের দিনে সব কিছু ঠান্ডা খেতে হয়, ও গরম খেতে নেই। সেইটা নাড়া হচ্ছে, সব সবজি ভাজ ভাজা হয়ে গিয়েছে, একসাথে ফাইন করে মশলা কষে সে মশলা কষে এবার তরকারি মশলা কষে জল দিয়ে সব সবজি দিয়ে দিয়েছে। এই এত বড় কড়াইয়ে তরকারি হচ্ছে, সব খাবার তিন গামলা হয়েছে। ওই যে তরকারিটা, ওই তরকারিটা তিন গামলা তরকারি হয়েছে। এগুলো তো পরের দিনকে পর্যন্ত ঠান্ডাই খেতে হয়, গরম খাওয়া যাবে না যারা ষষ্ঠী করে। আমাদের তাহলে কত কিছু রান্না হয়েছে, পায়েস হয়েছে, পায়েসও হয়েছিল, পায়েস তিনটে গামলাতে তরকারি, আলু ভাজা আর সব হয়েছিলো। পরের দিনে আমরা এক জায়গায় পুজো দিতে গিয়েছিলাম, সেখানে হচ্ছে এই মা সরস্বতীটা, এই সরস্বতীটা কী কিউট, মানিও উপরে উঠে গেছে। ওর ছোটো মা গিয়েছিলো, ও ছোটো মা আমি আর মানি পুজো দিতে গিয়েছিলাম, সেখানে তোলা এই সরস্বতী ঠাকুর।